শুভেচ্ছার স্বাগত, মোশাররফ স্যারের আগমন, শুভেচ্ছার স্বাগত, মোশাররফ স্যারের আগমন, শুভেচ্ছার স্বাগত।
এই এলাকায় বিএনপি
এই এলাকার কুমিল্লা জেলার অনেক উন্নয়নের কাজ করার জন্য এখনো অনেক কিছু বাকি আছে। ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে, আমার বিশ্বাস আল্লাহ তাআলা সব কিছু জেনে শুনেই আমাদেরকে দান করেছেন।
অন্যতম ভাইস চেয়ারম্যান।
তারেক রহমান সতেরো বছর এই বাংলাদেশে আসতে পারে নাই।
এই এলাকায় বিএনপির মনোনয়ন পেয়েছেন।
আজকে আমাদের নেতা তারেক রহমান আজকে আমাদের বাংলাদেশে এসে এই নির্বাচনে নেতৃত্ব দিচ্ছেন, যে নির্বাচনে জনগণ নিজের হাতে ভোট দিয়ে যাকে ইচ্ছা তাকে ভোট দিয়ে তিনি এই জনগণ সরকার প্রতিষ্ঠা করবেন।
বিএনপি।
এবং আমার দৃঢ় বিশ্বাস আল্লাহ তাআলা ইতিমধ্যে স্যাংশন দিয়ে দিয়েছেন যে যারা তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে ইনশাল্লাহ সরকার গঠন করবে। এবং আমরা দেখতে চাই জনাব তারেক রহমানকে ভবিষ্যৎ বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে। ইতিমধ্যে আমাদের নেতা তারেক রহমান একত্রিশ দফা রিফর্ম কর্মসূচি দিয়েছেন বাংলাদেশকে বিভিন্নভাবে রিফর্ম করার জন্যে। আমরা ইতিমধ্যে নির্বাচনী ইশতেহারও দিয়েছি, বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে। তারেক রহমান এবং আপনারা সকলে অনেক রাত্র কষ্ট হচ্ছে, তাই আমি আর বক্তব্য পারব না। এখানে যারা আপনারা আছেন, অতীতে আমার বক্তব্য শুনেছেন, ভবিষ্যতে ইনশাল্লাহ শুনবেন। আমি আজকে চাই আমাদের ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভবিষ্যৎ জনাব তারেক রহমানের থেকে আপনারা মূল্যবান বক্তব্য শুনবেন। তার বক্তব্য ইনশাল্লাহ আমরা এই বাংলাদেশের বিভিন্ন এলাকা, আমাদের এই কুমিল্লায় আমরা বাস্তবায়ন করে বাংলাদেশকে একটি উন্নত এবং শান্তিপূর্ণ বাংলাদেশ প্রতিষ্ঠা করব, একটি সুন্দর এবং সুস্থ সমাজ কায়েম করব। সেই লক্ষ্যে আমি আহ্বান জানাই।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।